Update update update. আসসালামু আলাইকুম। মালয়েশিয়া ওয়ার্ক ভিসা 2025 সালের জন্য অবশেষে খুলতে যাচ্ছে। হাজার হাজার মানুষজন প্রতিদিন আমাকে প্রশ্ন করছে, ভাই কবে খুলবে ভিসা, কিভাবে আবেদন করব, খরচ কত, দালালদের হাত থেকে কিভাবে বাঁচবো। আজকের এই ভিডিওটিতে আমি দিচ্ছি একদম ফুল আপডেট, তাই এক সেকেন্ডও স্কিপ করবেন না। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন।
কারণ
এরকম ভিডিও আমরা সবার আগে দিয়ে থাকি, তাই এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। মালয়েশিয়া একটি দক্ষিণ পূর্ব এশিয়ার মধ্যে সবচেয়ে জনপ্রিয় ওয়ার্ক ডেস্টিনেশন। কম খরচ, মুসলিম ফ্রেন্ডলি পরিবেশ, প্রচুর কাজের সুযোগ। এই কারণে বাংলাদেশ, নেপাল, ইন্দোনেশিয়া থেকে লাখ লাখ মানুষ এখানে কাজ করতে চায়। আর 2025 সালে মালয়েশিয়া সরকার নতুন কোটা খুলে দিচ্ছে এবং এটা আমাদের জন্য সুবর্ণ সুযোগ। মালয়েশিয়ার শ্রম মন্ত্রণালয় ঘোষণা দিয়েছে যে 2025 সালে আগস্ট মাসের প্রথম সপ্তাহে ওয়ার্ক ভিসার আবেদন পুনরায় চালু হচ্ছে।
প্রথম
ধাপে কনস্ট্রাকশন, ক্লিনিং, ম্যানুফ্যাকচারিং, প্ল্যান্টেশন এই সেক্টরে লোক নেওয়া হবে। প্রথমত আপনাকে অবশ্যই একটি মালয়েশিয়ান অনুমোদিত কোম্পানির স্পন্সর পেতে হবে। স্পন্সর মানে কি? ওই কোম্পানি আপনাকে নিয়োগ দিতে চায় এবং মালয়েশিয়ান ইমিগ্রেশনে আপনার নামে ভিসা প্রসেস করবে। স্পন্সর পাওয়ার পর আপনার নাম ইমিগ্রেশন সিস্টেমে যুক্ত হবে এবং আপনি মেডিকেল করে বাকি প্রসেস শেষ করতে পারবেন।
যা কাগজপত্র।
কাগজপত্র থাকা লাগবে, পাসপোর্টের মেয়াদ 2 বছরের বেশি থাকতে হবে, ছবি সাদা ব্যাকগ্রাউন্ড ছবি থাকতে হবে, চাকরির অফার লেটার, অবশ্যই চাকরির অফার লেটার থাকতে হবে, মেডিকেল রিপোর্ট, অফিসিয়াল ক্লিনিক থেকে মেডিকেল রিপোর্ট থাকতে হবে, পুলিশ ক্লিয়ারেন্স প্রয়োজনে বিএমটি রেজিস্ট্রেশন বাংলাদেশ থেকে। অনেকে ভিসা খরচ শুনে ভয় পান, কিন্তু 2025 সালের জন্য সরকার নির্ধারিত খরচ হচ্ছে আনুমানিক 60,000 থেকে 90,000 টাকা। আবেদন থেকে মালয়েশিয়া যাওয়া পর্যন্ত লাগতে পারে 30 থেকে 45 দিন। ভাই, এখানে সবচেয়ে বড় কথা হচ্ছে দালালদের থেকে সাবধানে থাকবেন। তারা বলবে ভিসা রেডি, টাকা দাও, এটাই তাদের টেকনিক। আপনি টাকা দেবেন ঠিকই, কাগজপত্র না দেখে। শুধুমাত্র সরকার অনুমোদিত রিক্রুটিং এজেন্সি বা বোয়েসেল এর মাধ্যমে আবেদন করুন। আবেদনের লিঙ্ক আমি কমেন্ট বক্সে দিয়ে দেব। ভাই ও বোনেরা, মালয়েশিয়া ওয়ার্ক ভিসা সবচেয়ে বড় একটা সুযোগ, কিন্তু এই সুযোগ কাজে লাগাতে হলে আপনাকে জানতে হবে সঠিক নিয়ম। এই ভিডিওর সব তথ্য যদি ভালোভাবে বোঝেন, আপনি নিজেই বুঝে যাবেন কে ভুয়া আর কে আসল। তাই চোখ কান খোলা রাখুন, প্রয়োজনে বারবার ভিডিওটা দেখুন। ভিডিওটা যদি আপনার উপকারে আসে তাহলে একটাই অনুরোধ, লাইক দিন, কমেন্ট করে প্রশ্ন করুন, আর ভিডিওটা শেয়ার করে দিন আপনার প্রিয় মানুষদের কাছে, কারণ তারা একটা শেয়ার হয়তো দালালদের হাত থেকে বেঁচে যাবে। তাই ভাই, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। নতুন ভিডিওর জন্য অপেক্ষা করুন। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।